আপনারা যারা আমাকে প্রশ্ন করেন ভাই কি এমন প্রোডাক্ট আছে যে প্রোডাক্ট নিয়ে পাঁচ সাতশো টাকা লাভ করা যাবে, আমি আজকে বলবো, ভিডিওটা আপনাদের জন্য বানাইছি যারা এই ধরনের প্রশ্ন আমাকে করেন। আজকে প্রত্যেকটা ড্রেস দেখাবো ঈদ কালেকশন, সুপার কোয়ালিটি, এক কথায় অসম্ভব সুন্দর। এই ড্রেসটা আমি ছাড়া অন্য কেউ যদি দেখাতো বলতো যেটা পাকিস্তানি ড্রেস। বিশ্বাস করেন ভাই, আমার নিজেরও কষ্ট হয় বিশ্বাস করতে যেটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এত সুন্দর। জানি না ভিডিওতে আপনারা কতটা ভালো দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে একটা ক্যাটালগ, একটা বই, সুপার একটা ডিজাইন, সুপার কোয়ালিটি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমার শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, M S fashion house. Directly আমার দোকানে চলে আসেন। এ ধরনের এক্সক্লুসিভ কালেকশনগুলো যদি নিতে পারেন, এখন যদি নিতে পারেন একটা রিজনেবল প্রাইস পাবেন। কারণ ঈদের সময় কিন্তু ভাই আমার কিছু করার নাই, তখন কিন্তু একটু দাম বাড়ে, এটা আপনারা জানেন। কিন্তু এখন ইনশাল্লাহ জাস্ট খালি প্রোডাক্ট কিনে রাখবেন। ব্যাংকে যেরকম টাকা রাখলে টাকা বাড়ে না, সুদ হয় না, আপনার স্বর্ণ কিনে রাখলে যেরকম স্বর্ণের দাম বাড়তে থাকে না, তো এরকম এই প্রোডাক্টগুলো এখন কিনে রাখলে দেখবেন ব্যাংকে মানে স্বর্ণ কেনার চাইতে বেশি বাড়া বাড়বে, কারণ আর এক দেড় মাস পর থেকেই কিন্তু এই প্রোডাক্টগুলোর রেট বেড়ে যাবে। যার যে ডিজাইনটা প্রয়োজন, এগুলো হচ্ছে আপনার এরকম ড্রেস যে এইভাবে আসলে বোঝা যায় না, ভিডিওতে না অত ভালো দেখাচ্ছে না। আমি ভিডিও করার পরে বুঝলাম যে ভিডিওতে অত ভালো দেখায় না, কিন্তু বাস্তবে যদি আমি বলি, আপনি যদি আসেন দোকানে দেখলে আপনার মানে জাস্ট যে টাকা নিয়ে আসবেন এর চেয়ে আরো বেশি টাকা বাড়ির থেকে এনে নিতে মন চাবে। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজের। এই যে এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মান্নাতের ভিতরে, ওড়না দুই পাশে কাটার করা এবং পুরো জামাটা কিন্তু কাজ করা, প্রত্যেকটা জামা কিন্তু কাজের ভিতরে। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো কাজের, তবে কিছু মানে এগুলোর ভেরিয়েশন আছে, এক একটা এক এক রেটের কিন্তু। হ্যাঁ, যার যেটা লাগবে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠান। আর আমার শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, একটা দিন অন্তত সময় করে চলে আসেন। অনেকে অনেক কথা আপনাকে বলবে যে ভাই বিজনেস করব, বাড়ির ভিতরে অনেক আপুরা বলে যে ভাই বাড়ির ভিতরে অনেকজন সমস্যা করে, শাশুড়ি ঝামেলা করে, দেখা যাচ্ছে নিজের ফ্যামিলি থেকে চাপ দেয়। তা আপনি যখন একটু ভালো সেল করা শিখে যাবেন, আপনি যদি একবার বিজনেস স্টার্ট বুঝে যান যে কীভাবে বিজনেস করতে হয়, দেখবেন ওরাই আপনার পিছে পড়ে থাকবে যে কোথা থেকে মাল নাও, আমিও একটু নিয়ে ব্যবসা করতে চাই। তো শুরু আপনার করতেই হবে ইনশাল্লাহ। পাশে আমরা আছি সর্বদা সব সময়। আর এই প্রোডাক্টগুলোর ছবি যদি আপনার লাগে আমাদের পেজটা একটু ঘুরে আসবেন, এম এস টেক্সটাইল বিডি, সেখানে প্রত্যেকটা ড্রেসের ছবি সুন্দরভাবে তোলা আছে। জাস্ট আমাদেরকে পাঠায় দিন, প্রাইসটা আমরা বলে দিব। অনেকে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি এরকম বড় বড় কথা করছেন, আপনি প্রাইস দাম বলেন না কেন? ভাই আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমরা যদি এই প্রোডাক্টগুলো প্রাইস বলে দিই তাহলে আপনারা নিয়ে কিন্তু ভাই লাভ করে সেল করতে পারবেন না। জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠায় দিলে আমরা আপনাদেরকে দামটা বলে দেবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। যাদের যে প্রোডাক্ট ভালো লাগে একটু জানাবেন এবং কোথা থেকে কোন জেলা থেকে আমার ভিডিও দেখেন একটু কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।